Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. অনেকদিন পর সামনাসামনি এমনভাবে ইন্ট্রো নিচ্ছি। ঘূর্ণিঝড় রেমাল আসার কথা ছিল রাত 11টার দিকে, তো আজকে তো সোমবার, আর সোমবার এখন সকাল 9:30 বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর চারিদিকে মানে রাত 8টা থেকেই এত পরিমাণে হাওয়া দিচ্ছিল খুব জোরেই, মানে ঠিক ঠিক পুরো প্রপার ঝড়টা আসতে পারেনি, কিন্তু প্রচুর পরিমাণে জোরে জোরে হাওয়া দিচ্ছিল। দরজা জানলা সব বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে তো মুষলধারে বৃষ্টি আছেই, সেই তখন থেকে মানে সেই কালকে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে। কালকে দুপুর মানে রোববার দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর আজকে সোমবার হয়ে গেল, এখন সকাল 9:30 বাজে, এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ, একটুখানি কমছে তো আবার শুরু হচ্ছে। তো যাই হোক, আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, নিশ্চয়ই তোমাদের ব্লগটা ভালো লাগবে আশা করছি। তো একবার তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই, এখনও কি পরিমাণে মানে ঝড়ের মতনই হাওয়া বইছে। আর এই দেখো আমাদের কলতলাটায় জল হয়ে গেছে, দেখো জল উঠে গেছে, দেখেছো? আর এই যে আমার বর যাচ্ছে খাবার জল ভরতে, কেননা এই কলে যেহেতু জল উঠে গেছে, খালের জল যেহেতু খালটা কাছে না, ওর জন্য খালের জলটা উঠে গেছে, তো ওর জন্য বর ওই সাইডের কলে গেছে, ওই কলে জলটা একটু কমই উঠেছে। দেখো বন্ধুরা, এখন আমি ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে দুধ আর রুটি খাবো। দুটো রুটি নিয়েছি এখানে, আর এখানে আছে গরম দুধ। চলো ব্রেকফাস্টটা করে নিই।
আমাদের জানালার ওই পাশের ভিউটা তোমাদের সাথে শেয়ার করেছি, এবার এই পাশের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। জানো তো, দরজা জানলা বন্ধ করে দিলে বাইরের আওয়াজ তো খুবই কম শোনা যায় ঘরের ভিতরে। আর তাছাড়া এই দেখো কত জোরে জোরে হাওয়া দিচ্ছে, রাতেবেলাও ভালোই ঝড় হয়েছিল, আমরা অনুভব করতে পারিনি, দরজা জানলা সব বন্ধ করে শুয়েছিলাম। আর আমাদের এখানে ঝড় যেদিন হলো, বৃষ্টি যেদিন হলো, সেদিন কিন্তু কারেন্ট ছিল, পরের দিন কারেন্টটা চলে গিয়েছিল, হয়তো কারোর বাড়ির কোনো প্রবলেম হয়েছিল কারেন্টে, ওর জন্য। দেখো কি পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এইখানে দেখো খিচুড়ি করব বলে আমি মুসুরির ডাল নিচ্ছি, এক কৌটা চাল আর ডাল মিলে, ডালটা বেশি নিয়েছি, চালটা কিন্তু কম নিয়েছি। তো এখন খিচুড়ি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে এত বৃষ্টি হচ্ছে, তোমরা আমার কথা শুনতে পারবে না, ওর জন্য ভয়েস ওভারেই বলছি। তো আমাদের দুজনের কিন্তু আরামসে হয়ে যাবে। এখানে দেখো খিচুড়ির জন্য আলু কেটেছি, আর আলু ভাজার জন্য কিন্তু আলু কেটে নিয়েছি। বরই বলল আলু ভাজা করতে, তো আলু ভাজা করব, না হলে খিচুড়ির আলুটা আমার বেশি ভালো লাগে, তো খিচুড়ির আলু তো খাবোই। আর এখানে
দেখো বন্ধুরা, এখানে চাল ডাল ধোয়া হয়ে গেছে, এখানে আলুও ধোয়া হয়ে গেছে, আর এই যে মশলা, আর এখানে দেখতে পাচ্ছ যে আলু ভাজার জন্য রেখেছি। আর এখানে এই যে মশলাটা আছে খিচুড়ির মশলা, এখানে খিচুড়ির জন্য দেখো হচ্ছে তেল, শুকনো লঙ্কা, তেলের মধ্যে শুকনো লঙ্কা, 5 ফোড়ন দিয়েছি ফোড়নে। আর এখানে পেঁয়াজ ভাজা করছি, দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে অনেকটা, আর একটুখানি ভাজা হোক, তারপরে মশলাটা দিয়ে দেবো। আর বাইরের ওয়েদারটা দেখো কি বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই জানলাটা আটকে রেখেছি কেননা এই জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, রান্না করতে পারছি না, প্লাস বৃষ্টি আসছে ওর জন্য। আর এখানে খিচুড়ির জন্যই জল রেখেছি, খিচুড়িতে দেবো তার জন্য। আর এখানে দেখো আমার বর এই জলের বোতলটাকে তেল ভরে এই যেখানে ফুটো করে দিয়েছে, এদিক দিয়ে সুন্দর করে তেল দিতে পারি। এই দেখো, এই দেখো, ঠিক আছে? আর তেল দিয়ে দিলাম খিচুড়িতে।
তো পেঁয়াজটা তো হালকা ভাজা হয়ে গেছিলো, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। মিক্সচারে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম।
ডিম দুটোও কিন্তু খিচুড়িতে যাবে। আর বাইরে কিন্তু অনবরত বৃষ্টি হয়েই চলেছে।
তো খিচুড়ির জন্য যেই মশলাটা দিয়েছিলাম ওটা তো ভালো করে কষানো হয়ে গিয়েছিল। তারপরে চাল, ডাল আর আলু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সমস্ত উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দেবো। আমি পাতলা খিচুড়ি করব। পাতলা খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর মানে কি বলবো তোমাদেরকে, এই মুসুরির ডালের খিচুড়িটা আমার ভীষণ পছন্দের একটা খিচুড়ি, জানো না তো। আজকে খিচুড়িটা করছি অনেক দিন বাদে, বহুদিন বাদে। আর দুটো ডিম ভালো করে ধুয়ে রেখেছিলাম, সিদ্ধ দিয়ে দিলাম। ডিম ভাজা খাওয়ার থেকে সিদ্ধ খাওয়াই তো ভালো, ও তেলও যাবে না আর শরীরে পুরো প্রোটিনটাও ঢুকবে, তাই না? তো চলো একটু ভালো করে জল দিয়ে ঢেকে ঢুকে বসিয়ে রাখি।
বন্ধুরা আজকে রান্নাবান্নাটা এই ছিল। বৃষ্টির মধ্যে একদম ঝুট ঝামেলা ছাড়া গরম গরম খিচুড়ি খেয়ে নেবো দুপুরবেলা। আমার বর ছুটির মধ্যে রয়েছে, তাই ভাবলাম আমিও ছুটির মধ্যে থাকি, এই গরমে গরম গরম খিচুড়ি খাবো। তো লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে, রাতেরবেলা আবার রান্না করতে হবে। তো রান্নাবান্নার ঝামেলা আপাতত এই পর্যন্ত। এখানে খিচুড়িটা হতে থাকুক তত সময়। ওই দেখো এখনও ফোটেনি, তো ফুটুক ঢেকে।
এখানে না একটা কেলেঙ্কারি হয়ে গিয়েছিল। আমি রান্না করছিলাম, বর স্নান করে চলে এসেছিলো, তাই বর আমাকে বলছিল তুমি স্নান করতে যাও, আমি দেখে নেব। আর খিচুড়ি দেখার নামে জল যে কোনো সময় শুকিয়ে ডিমগুলো নিচে দিয়ে লেগেও গেছে সেটাও খেয়ালও করেনি। এখানে আমি আলু ভাজা করছি, তারপরে জল দিয়েছে, জলটা একটু বেশিই হয়ে গেছে খিচুড়িতে, তো তবুও ঠিক আছে, কিন্তু নুন টুন সব ঠিক ছিল। আমি তারপরেও না একটু নুন দিয়েছিলাম। আমার এই বদ অভ্যাসটা কবে যাবে আমি জানি না, তাই খিচুড়িতে একটু নুনটা বেশি হয়ে গেছিলো, ওই নিয়ে খুব ঝামেলা হয়ে গেল। তো নুন বেশি হলে আর যেদিনকে আমি দেখেছি খুব পছন্দ করে রান্না করবো, মানে খুব পছন্দের একটা খাবার রান্না করবো, সেদিনকে কোনো না কোনো গণ্ডগোল হয়েই ছাড়ে। আর বৃষ্টি তো এখন হয়েই চলেছে, ভালোই হচ্ছে। আর নুন বেশি হয়ে গেলে একটা টিপস তোমাদেরকে বলে দিই, কাঁচা পেঁয়াজ কেটে দিয়ে দেবে, দেখবে নুনগুলো টেনে নেবে। এখানে বরকে বলেছিলাম লিচু আনতে, তাই বর লিচু এনেছিল। এটা নাশপাতি ছিল, নাশপাতি আমরা দুজনেই খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো সন্ধ্যা হতে না হতেই আমাদের কত গলিতে জল চলে এসছে, কেননা সারাদিন ধরে বৃষ্টি হয়েছে ওর জন্য। এখানে তো এত জল জমে গেছে, আমি তো এই নোংরা জল পারাবই না, তাই আমি বাইরেও যাই না।
তো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আশা করছি নিশ্চয়ই তোমরা পরের দিন আমার সাথে থাকবে এবং আমার ব্লগ দেখবে।
আর তোমাদের
তোমাদের মধ্যে কেউ যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।